আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে ভিডিওটা শুরু হবে ইফতারের আগ থেকে। দেখেন আমার আব্বু রেডি করতেছে, ফ্রুটসগুলো কাটতেছে। এদিকে আমার আব্বু জুস বানাচ্ছে, দেখেন হেলদি একটা বিটরুট দিয়ে। এখন দেখেন সবগুলো গুছানো হয়ে গেছে ইফতার, এখন বসে গেছি আমি। আজকে আমার আব্বুর ফ্রেন্ড আসার কথা ছিল, তাই এতগুলো আয়োজন। আঙ্কেলরা বলছে যে 30 মিনিট আগে কল দিয়ে বলছে যে আসবে না, পরে আসবে। আমরা ইফতারি করতেছি, আমি আম খাচ্ছি। আমার আঙ্কেল আসার আগে বলছে তরমুজ আনতে হবে নাকি বাসার জন্য। আম্মু বলছে কিছু আনতে হবে না, আপনার ভাই আনছে। আম্মু বলছে আপনি চলে আসেন আমাদের বাসায়, ইফতার করেন আজকে। দেখেন এখন আসি গেছে আঙ্কেল। আঙ্কেল আসতে লেট হয়ে গেছে, এখন আমার মামার সাথে খাচ্ছে। দেখেন আমরা তো উঠে গেছি খাই। আর বাকি ইফতারগুলো আম্মু প্লেটে প্লেটে দিয়ে দিছে। আমাদের ঘরে মেহমান যাওয়ার পর আব্বু বলছে, আজকে কিছু করতে হবে না, তুমি ডিম আর সালাদ আর ডাল, এগুলো হচ্ছে সেহরির খাবার। এদিকে দেখেন তারপরের দিন আমরা ইফতার খাইতে বসে গেছি। এদিকে দেখেন আম্মু কাবাব বানাইছে। শীত। এদিকে দেখেন আব্বু বাজার থেকে মাছ আনছিল, এটা রুই মাছের ডিম, আমি হাতে নিয়ে দেখাচ্ছি আপনাদেরকে। এদিকে আব্বু আমার জন্য নিজের হাতে রান্না করতেছে, কারণ আমার জন্মদিন ছিল সেদিন। এদিকে আমি মাছ পরিষ্কার করে দিচ্ছি আম্মু আর আব্বুকে। এদিকে আমার ঘাম পড়তেছে গরমে। পরে মা আমার দিয়ে তারপর আমার সাথে ধুচ্ছে মাছ। দেখেন এখানে কি অবস্থা হয়ে গেছে। দিয়ে দেখেন রান্না হয়ে গেছে।
এদিকে দেখেন মুরগি রান্না অলমোস্ট ডান। ওখানে দেশি আলু দিবে আব্বু ছিলকা ছাড়া। এদিকে দেখেন এখন আমরা একটু বাইরে যাব। দেখেন চলে আসছি গোলাম রসুল মার্কেটে আম্মুর জন্য, নতুন ডেকচির জন্য। দেখেন এখন দেখতেছে আব্বু আর আম্মু। আপনাদেরকে ঘুরিয়ে দেখাচ্ছি, দেখেন। এদিকে দেখেন আমাদের এগুলো নেওয়া হয়ে গেছে ঘরের জন্য। বাইরে থেকে আসার পর এখন সেহরি খাইতে বসছি, দেখেন। আজকে আব্বু সব রান্না করছে। আব্বু হাতে রান্নার যে মজা হয়, মাশাআল্লাহ। ভিডিও যদি ভালো লাগে like, share, comment, একটা ফলো দিবেন আর ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে যাবেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুস্থ বেশি থাকবেন। আল্লাহ হাফেজ।